হ্যালো বন্ধুরা, আমি susmita। নতুন আরও একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। নতুন আরও একটা দিন তোমাদের সাথে শুরু করলাম। কে কোথা থেকে ভিডিওটা দেখছো এবং কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখন যেহেতু শীতকাল, গাছগুলোতে না রোজ আর জল দিই না, ওই দুদিন মানে দুদিন তিন দিন অন্তর অন্তর একবার করেই জল দিই, কারণ প্রচণ্ড ঠান্ডা আর বাইরেই থাকে। আর এখন তো খুব একটা খোলা আকাশের নিচেও থাকে না যে শিশির পড়ে বা কোনো কিছু। তো যে কারণের জন্য দেখলাম গাছগুলো মোটামুটি সতেজ আছে আর কি। না হলে আগের বছর তো গাছগুলো সব শুকিয়েই গেছিলো, শুকিয়ে পাতা ঝরে গেছিলো আর কি। তো যাই হোক, এদিকে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে আগে বাসনগুলোকে গুছিয়ে নিচ্ছি। মাঝে মাঝে এক একদিন রাত্রিবেলা এত বাসন হয়ে যায়, তখন মনে হয় যে দুজন থাকি না চারজন থাকি, বোঝাটা খুব দায় আর কি। তো যাই হোক, তখন আর ওই বাসন রাখার যে ঝুড়িটা ওটার মধ্যে হয় না, পাশে রাখি। আর এদিকে সকালবেলা চাটাও করে নিয়েছি। তবে আগের দিন রাত থেকে ঠিকই করা ছিল যে আজকে চাউমিন বানাবো, বাট চাউমিনে কোনো রকম কোনো সবজি দেবো না। শুধুমাত্র সেই ছোটোবেলায় মা যেমন টিফিনে করে দিত, যদিও আমাকে ডিম ছাড়াই করে দিত, কিন্তু তবুও একটু ওই আলু দিয়ে একটু বাদাম দিয়ে তার মধ্যে একটুখানি ডিম দিয়ে এইভাবে আর কি করব। তো যাই হোক, ডিমটা আগে থেকে ভেজে তুলে রেখে দিয়েছি, নাহলে ওই আলুর সাথে বা সবজির সাথে যখন ভাজি না তখন আর ডিমগুলোকে খুঁজে পাওয়া যায় না, পুরো মিক্সড হয়ে যায় ওর মধ্যে। তো যাই হোক, এদিকে এই যে বাদামগুলোকেও ভেজে নিয়েছি আর একটু রসুন কুচি দিয়ে দিয়েছি। আর এদিকে একটু আলুও দিয়ে, একটুখানি আলুগুলো ভাজা ভাজা না হলে সেটাও আবার একটু কচকচ করে, সেও একটা জ্বালা। তো যাই হোক, আলু ভেজে একটু পেঁয়াজ দিয়েছিলাম অল্প করে আর কি। তো দেবার পর দেখো চাউমিনটা পুরোপুরিভাবে আমাদের রেডি হয়ে গেছে। আর ওপর থেকে একটু চাউমিন মশলা দিয়েছিলাম। চাউমিন মশলা চাউমিনে দিয়ে দিয়ে এমনই হয়ে গেছে না, আগে তো অত চাউমিন মশলা ছিল না, আগে ছিল সস। তো ওটাই টিফিনে নিয়ে যেতাম। আর টিফিনে চাউমিন হওয়া মানে যে কি বিশাল ব্যাপার তখন, মানে যা বলার নয়, এটা আগেকার কথা বলছি। এখন তো টিফিনে অনেক কিছু ভ্যারাইটি, পরোটা, লুচি, রুটি, পোলাও সমস্ত কিছু। আর তখন আমাদের রোজকার ছিল হচ্ছে মুড়ি তরকারি, না হলে হচ্ছে রুটি আলু ভাজা বা রুটি তরকারি। আর যদি খুব স্পেশাল মানে কোনো দিন কিছু টিফিন নিয়ে যাওয়া হতো সেটা হচ্ছে চাউমিন। আমার সাথে বোধহয় অনেকেই একমত হবে, কারণ এই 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 সময়টা অনেকেই পার করেছো। তো যাই হোক, আজকে বিছানার চাদরটা পাল্টে নিয়েছি। আর বিছানার এই যে চাদরটা কেনা হয়েছিল না, এটার সাথে কোনো বালিশের কভার কেনা হয়নি, মানে জাস্ট চাদরটাই কেনা হয়েছিল, খুব সুন্দর দেখতে বলে আর কি। তো যাই হোক, খুব সুন্দর লাগছেও বিছানায়। আর যেদিনকে ওই বিছানার চাদরটা তুলি সেদিনকেই তো বিছানার চাদর, বালিশের ওয়ার ওগুলো সমস্ত কিছুই আর কি কাচতে দিয়ে দিই। তো সমস্ত কিছু কাচাকুচি হয়েও গেছে। কারণ পুরাতন অভিজ্ঞতাকে মাথায় রেখে না জামা কাপড় আমি খুব একটা কোনোদিন জমিয়ে আগেও রাখতাম না আর এখনও রাখি না। কারণ যখন কাটিহারে থাকতাম তখন এই শীতকালে 15 দিন, 10 দিন, 12 দিন রোদই উঠতো না, আর জামা কাপড় শোকানো যে কী দায় হয়ে যেত যা সত্যি কথা বলার নয় আর কি। তো যে কারণের জন্য আমি জামা কাপড়গুলোকে অন্তত রোজকারটা তো রোজ ধুয়েই দিই, আর ওয়াশিং মেশিন চালালেও সেটা সপ্তাহে ওই একদিন, আর মোটামুটি যা থাকে কেচে দিই আর কি। আর আজকে দুপুরবেলা রান্নাবান্নাটা খুব সিম্পলই হবে, কারণ হচ্ছে ফ্রিজে কি অল্প একটু মাছ ছিল, আর এখন মাছ সপ্তাহে ওই দুদিনই খাওয়া হয়, আর দুদিন নিরামিষ, তো এই নিয়েই আর কি চলছে। তো ছোটো মাছই বেশ ভালো লাগে খেতে, আমার খুব একটা বড় মাছ একদম ভালো লাগে না। তো এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, আর তার সাথে করব হচ্ছে আজকে একটু ফুলকপি আলুর তরকারি। মাছ হওয়া মানেই হচ্ছে ওই ফুলকপি আলু দিয়ে ঝোল বা ফুলকপি আলু দিয়ে তরকারি, মাছের গ্রেভি। তো আজকে ভেবেছিলাম যে ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে ঝোলই করব, কিন্তু বরমশাইয়ের আবদার হলো যে যেহেতু অনেক দিন পর মাছটা হয় আর কি, তো মাছটা একটু গ্রেভি করো আর এদিকে ফুলকপি আলুর তরকারিটা একটু আলাদা করে করো। তো আজকে ছিল হচ্ছে এই রান্নাবান্না। তো রোজ দিন তো ওই বললাম যে ভালো লাগে না, তো আজকেও ঠিক সেই রকমই কিছুটা ভিডিও করার পরে না আর ঠিক শরীরটা ভালো লাগছিল না। তো যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে সেই ছাদে যে জামা কাপড়গুলো দিয়েছিলাম সেগুলো নিয়ে চলে এসেছি। এবার ওগুলোকে এখন ঠিকঠাক করে গুছিয়ে ঠিকঠাক জায়গায় রেখে দেবার পালা আর কি, কোনটা ইস্ত্রি করব, কোনটা আলনায় থাকবে, কোনটা তোলা থাকবে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করো, শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নতুন আরও একটা ব্লগ ভিডিওতে, নতুন আরও একটা দিনের সঙ্গে খুব তাড়াতাড়ি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে, আরও একটা দিনের সঙ্গে। টাটা।